প্রিয় বন্ধুগণ, আমি বিমল কুণ্ডু। আজকে শারদীয় দুর্গোৎসবের মহানবমী, যেখানে পৃথিবীর যে প্রান্তে আমার যত বন্ধু আছেন এবং ভাই বোনেরা আছেন, পিতা মাতা সদৃশ মানুষ আছেন, সবাইকে আমি মহানবমীর শুভেচ্ছা, প্রণাম এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকে আমাদের দেশের যে সংকটজনক পরিস্থিতি চলছে, সবসময় তো দেশ নিয়ে কথা বলি, আজকেও দেশ নিয়েই কিছু কথা এবং কিছু মতামত বিনিময় করবো আপনাদের সঙ্গে। প্রিয় দর্শক শ্রোতা, গতকাল আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম। স্ট্যাটাসটার শিরোনাম ছিল মৌলবাদীদের ধর্মান্ধতা এবং পূজা। বর্তমান সারা বাংলাদেশে পূজা নিয়ে এবং পূজার আগে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছিল বা চিরদিনই ঘটছে, সে কথাগুলোই তার মধ্যে দিয়ে তুলে ধরেছিলাম এবং সবাইকে আহ্বান করেছিলাম শান্তিতে সবাই মিলে এই সুন্দর পৃথিবীতে যাতে আমরা বাস করতে পারি, তার জন্য সমস্ত হিংসা দ্বেষ পরিহার করার জন্য। আমার সেই স্ট্যাটাসের মধ্যে আমি উল্লেখ করেছিলাম যেবারও পূজার প্রারম্ভে দেখা গেল বেশ কটি মন্দির ভাঙচুর করা হয়েছে প্রতি বছরের মতো। পূজার আগেই অবশ্য ঢাকায় মিছিল হয়েছিল হুজুরদের, সেখানে স্লোগান ছিল যে বাংলাদেশে কোনো পূজা করা চলবে না, তারা পূজা হতে দেবেন না। কিছু কিছু হুজুর তারা প্রকাশ্যে ভাষণ দিয়ে বলেছিল যে পূজা হলে কোনো তোরণ বানানো চলবে না, কারণ তোরণের পর দেবদেবীর মূর্তি আঁকা থাকে, তারা মসজিদ থেকে যখন নামাজ পড়ে এই তোরণের নিচে দিয়ে বেরোন তখন তাদের ধর্মের অবমাননা হয় এবং ইমান নষ্ট হয়। আবার হুমকি দিয়ে কেউ কেউ বলছেন যে একজন হুজুর প্রায়ই বলেন আর কি, ওনার নাম বোধহয় আবদুল্লাহ বিন রাজ্জাক, খুব বড় মাপের একজন হুজুর।
তিনি তো তার বক্তৃতার মধ্যে, আমাদের কাছে সবগুলো ভিডিওই আছে, যে দুর্গা মূর্তি দেখলেই নাকি তার বিয়ে করতে ইচ্ছা করে। এ সমস্ত কথাও হিন্দুদের দেবদেবী সম্পর্কে বলা হয়ে থাকে। বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, তাদের বুকে বল নাই, হিম্মত নাই, তারা নীরবে এই সমস্ত সমালোচনা, তাদের ধর্ম অবমাননা তারা সহ্য করে যান। আবার এরই মধ্যে যে হুজুররা বলেন যে তাদের ইমান নষ্ট হয়, রাজনৈতিক কারণে আবার সেই হুজুররা দেখি, বিশেষ করে জামাতে ইসলামের হুজুররা মন্দিরে গিয়ে হিন্দুদেরকে চমক দিয়ে গীতা পাঠ শুরু করেন যে তারা হিন্দু ধর্ম সম্পর্কে খুবই বিশেষজ্ঞ। তো যাদের মূর্তি দেখলেই, যারা প্রকাশ্যে বক্তৃতা দিয়ে বলেন আবদুল্লাহ বিন রাজ্জাক যে আমরা মূর্তি ভাঙতে এসেছি, মূর্তি গড়তে আসেনি, এবং সুন্দর সুন্দর দুর্গা সরস্বতী মূর্তি দেখলেই যাদের বিয়ে করতে ইচ্ছা করে, যাদের গায়ের লোম খাড়া হয়ে যায়, ইমান নষ্ট হয়, সে সমস্ত লোকেরা আবার দুর্গা মন্দিরে গিয়ে গীতা পাঠ করেন। এই যে দ্বিচারিতা, আমি এই দ্বিচারিতার কথাটাই আমার গতকালের স্ট্যাটাসের মধ্যে দিয়ে তুলে ধরেছিলাম। অনেক বন্ধু নানান রকম সমালোচনা করেছে এবং রীতিমতো আমাকে তো সাম্প্রদায়িক হিসাবে আখ্যায়িত করেছেন। আরে ভাই, আমার উপর যতই অত্যাচার হোক, হিন্দুদের উপর যতই অত্যাচার হোক, নির্যাতন হোক, ধর্ষণ হোক, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হোক, আমি যদি সেগুলো নীরবে সহ্য করি তাহলে আমি খুব ভালো মানুষ, কিন্তু আমি যদি প্রতিবাদ করি তাহলে আমি সাম্প্রদায়িক হয়ে যাই। এখন বাংলাদেশের হিন্দুরা কিন্তু প্রতিবাদ করতে শিখেছে। বিশেষ করে এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য 1971 সালে জাতির জনক বঙ্গবন্ধুর আহ্বানে আমি মুক্তিযুদ্ধে যোগ দিয়েছিলাম। আমি একজন মুক্তিযোদ্ধা। এই দেশটা তো কারোর কাছে বিক্রি করে দিইনি, এই দেশটা তো আমার এবং আমার বাপদাদার সম্পত্তি। কোনো হুজুর যদি বলেন যে এখানে মেজরিটি মুসলমান, হিন্দুরা সব দেশ ছাড়ি চলে যাক, তাহলে আমি আমার জায়গায় যদি আপনি হতেন আপনার কেমন লাগতো? আমি দেশ ছেড়ে চলে যাব। বরং আমি বলবো, আমি যে বিমল কুণ্ডু, আমি মুক্তিযোদ্ধা ছিলাম, এই দেশের স্বাধীনতা যুদ্ধে আমি অংশগ্রহণ করেছিলাম, আমি বলবো আপনি বরং দেশ ছেড়ে চলে যান, আর আপনি বাংলায় কথা বলা বন্ধ করুন। এই বাংলাদেশ আমার, বাংলা ভাষাটাকে আমি সৃষ্টি করেছি। আমাদের সংস্কৃতি পরম্পরায় বাংলা, বাঙালি জাতি, বাঙালি সংস্কৃতি, বাংলা ভাষা গড়ে উঠেছে। আপনার যদি এতই কামড় থাকে আপনার গায়ে, বাংলা ভাষায় কথা বলে বন্ধ করতে হবে। যাই হোক, এ সমস্ত আলোচনা করতে চাই না, অনেক কথা উঠে পড়ে, এত কথা বলা উচিত বলে মনে করি না, কখনো বলি না, কিন্তু ইদানিং মাঝে মধ্যে বয়স হয়েছে তো রাগ আর থামিয়ে রাখতে পারি না। আজকে একটা ভিডিও দেখছিলাম, আমাদের অত্যন্ত সুপরিচিত একজন ভালো টকশো করেন গোলাম মওলা রনি, রনি ভাই, তিনি আওয়ামী লীগের সময় সংসদ সদস্য ছিলেন, এমপি ছিলেন, ফরিদপুরের লোক।
তিনি বললেন যে ভারতের মন্দিরগুলোতে আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবকে অসুর রূপে প্রদর্শন করা হয়েছে। উত্তরপ্রদেশ এবং পশ্চিমবাংলা জুড়ে, সারা ভারত জুড়ে হইচই পড়ে গেছে। রনি ভাই, আপনাকে তো জানতাম যে আপনি হিন্দু ধর্ম সম্পর্কে অনেক কিছু জানেন, অনেক পারদর্শী, কিন্তু আজকে দেখলাম আপনার বক্তব্যটা খুব হাস্যস্কর লাগলো আমার কাছে। আরে ভাই, এই দুর্গাপূজা শুধু বাংলাদেশ আর পশ্চিমবাংলা হয়, উত্তরপ্রদেশ এবং দক্ষিণ ভারতে কোনো জায়গায় দুর্গাপূজা হয় না। নন বেঙ্গলিদের মধ্যে দুর্গাপূজাটা হয় না, তাদের অন্যান্য পূজা আছে, সেগুলো তারা করে। আর এই অকালবোধন দুর্গাপূজা, যেটা আশ্বিন মাসে শারদীয় দুর্গোৎসব বলি, এটা শুধুমাত্র বাঙালিদের মধ্যে হয়। যে সমস্ত জায়গায় বাঙালি কিছু মেজরিটি আছে, তারা এই দুর্গোৎসবটা করেন। আর অসুর রূপে কেন ইউনূস সাহেব প্রদর্শন করা হবে, এটা তো আমারও ভালো লাগেনি যে আমার দেশের, আমার সরকারের প্রধান উপদেষ্টা, তাকে পছন্দ করি আর নাই করি, তাকে কেন অসুর রূপে প্রদর্শন করা হবে? বাঙালি একটু বেশি করে ফেলে কোনো কোনো সময়, হুজুকে বাঙালি তো। যে অত্যাচার বাঙালি হিন্দুদের উপর হয়েছে 2024 সালের 5ই আগস্টের পর থেকে, তাদের নারীদের ধর্ষণ, অত্যাচার, লুণ্ঠন, অগ্নিসংযোগ, তাদের উপর গোপালগঞ্জ, অভয়নগর, রংপুর বিভিন্ন জায়গায় চিটাগাং যে গণহত্যা চালানো হয়েছে, তারই বহিঃপ্রকাশ সরকার প্রধান হিসাবে ইউনূস সাহেবকে অসুর রূপে প্রদর্শন করা। যেভাবে আমরা 1971 সালে, নিশ্চয়ই রনি ভাই আপনি মনে করবেন বা যারা প্রাচীন আছেন তারা নিশ্চয়ই জানেন যে এহিয়া খানকে পটুয়া কামরুল, আমাদের বিখ্যাত শিল্পী, তিনি একটা রাক্ষস মূর্তি তৈরি করে, এহিয়া খানের রাক্ষস মূর্তি তৈরি করে নিচে লিখে দিয়েছিলেন, এই নরপিশাচকে এই হত্যা করতে হবে, এই নরপশুকে হত্যা করতে হবে। সারা বিশ্বব্যাপী এই চিত্র ছড়িয়ে পড়েছিল। আমরা এটা করি, বাঙালির এটা করে, যখন যে অন্যায় করে, যখন যে অভিশাপ, দেশের অভিশাপ হিসাবে দেশের উপর চেপে বসে, জনগণের উপর চেপে বসে, আমাদের বাঙালি সংস্কৃতিকে তাকে আমরা অসুর বলে আখ্যায়িত করে থাকি। ট্রাম্প সাহেব আজকে যেটা করছে, আমার চিটাগাং দখল করে নিচ্ছে, আমার চিটাগাং করিডোর করছে, আমার দেশের মাটিতে তাদের ঘাঁটি তৈরি করছে, সেই ট্রাম্পকে আমরা অসুর হিসাবে প্রদর্শন করেছে অনেক মন্দিরে। তাতে কি হয়েছে? তো হবেই। কেন আজকে আমেরিকা এখানে এসে আমার মাটি দখল করে বলবে? আর কেন ইউনূস সাহেব আমেরিকার কাছে এই দেশের মাটিকে তুলে দেবেন, এই দেশকে বিক্রি করে দেবেন, চিটাগাং পোর্ট তাদের দিয়ে দেওয়া হবে, করিডোর তৈরি করে দেওয়া হবে, সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার কাছে বিক্রি করে দেওয়া হবে? এই সমস্ত রাগের বহিঃপ্রকাশ হচ্ছে অসুর রূপে তাদেরকে চিত্রায়িত করা।
তা আমার মনে হয় যে আমি আমার এই বক্তব্যের মধ্য দিয়ে আপনাদের কাছে সঠিক চিত্রটা তুলে ধরতে পারলাম। আর একটা কথা বলে আমি শেষ করছি, সেটা হচ্ছে দেখুন আজ কদিন ধরে খাগড়াছড়িতে কী হচ্ছে, চিটাগাং হিল ট্র্যাক্টসের একটা আদিবাসী মেয়েকে ধর্ষণ করা হয়েছে। সেই ধর্ষকদের ধরা হয় না, সেখানে সেনাবাহিনীর লোকেরা এই আদিবাসীদের উপর নির্যাতন করছে, ওখানে যারা সেটেলার তারা নির্যাতন করছে। এই সমস্যা দীর্ঘদিনের, আবার সেটাকে কেন্দ্র করে ওখানে কিন্তু আরাকান বিদ্রোহীরা রয়ে গেছে, ওখানে কিন্তু মিয়ানমারের সেনাবাহিনী খুব কাছাকাছি রয়ে গেছে, আবার আমেরিকান সেনাবাহিনী ওখানে এসে ঘাঁটি গেড়েছে, আবার কদিন আগে নাকি ভারতের সেনাবাহিনীরও সদস্যরা সেখানে ঢুকেছে। তাই সেটাকে কেন্দ্র করে কী হতে যাচ্ছে? আমার বাংলাদেশ থাকবে? আমার দেশে স্বাধীনতা থাকবে? নাকি আমার দেশে একটা বিশাল যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে বিশাল এক ধ্বংসযজ্ঞ ডেকে নিয়ে এসে এটাকে গাজায় রূপান্তরিত করবে? তাই আমি দেশের ভাই বোনদের, দেশের সকল মানুষকে আহ্বান করছি, আপনারা ছোটোখাটো বিষয়গুলি বাদ দিয়ে দেশকে রক্ষা করুন, দেশকে বাঁচান, দেশের স্বাধীনতাকে রক্ষা করুন। বন্ধুগণ, আমরা সম্প্রীতির কথা বলি, সামান্য টুকরো টুকরো এত ধর্মের কথা আমরা আজকাল কেন উচ্চারণ করছি? ধর্ম নিয়ে কেন এত বাড়াবাড়ি করছি? আজকে চোখের সামনে দেখা যাচ্ছে গাজা ধ্বংস হয়ে যাচ্ছে, সিরিয়া ধ্বংস হয়ে গেছে, ইরাকের মতো সুন্দর একটা দেশ ধ্বংস হয়ে গেছে, আফগানিস্তানের মতো একটা সুন্দর দেশে আজকে সমস্ত মানুষ অন্তঃপুরে বন্দী হয়ে গেছে, তারা খাবার পাচ্ছে না। তারপর আমরা এই দেশটাকে সেই তালেবানি রাষ্ট্রে আবার পরিণত করতে যাচ্ছি। যারা এটা করতে চায় তাদেরকে ধিক এবং সমস্ত বাঙালি ভাই বোনদের সজাগ হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। দেশ আমাদের সবার, দেশ আপনাদের আমার সবার দেশ, আমাদের পিতৃপুরুষের দেশ, মাতৃভূমি। সে দেশকে কীভাবে রক্ষা করব আমরা সেই চিন্তা করি, সবাইকে আহ্বান করি এই ধর্মীয় ক্ষুদ্র ক্ষুদ্র চিন্তা, সমস্ত দেশ বিদ্বেষ ভুলে আমরা এই সুন্দর দেশটিকে শান্তি দেশটিতে সুন্দরভাবে বাস করি এবং দেশটিকে সুন্দরভাবে গড়ে তুলি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাইকে শারদীয় শুভেচ্ছা।